আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, এখন আমরা যে আলোচনা করব সেই আলোচনা হচ্ছে বাম হাতে কিছু খাইলে কি ক্ষতি। বাম হাতে অ্যাকচুয়ালি খাওয়া আমাদের একদম নিষিদ্ধ। মুসলিম শরীফের মধ্যে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন তোমাদের কেউ যেন বাম হাতে না খায় ও পান না করে, কারণ শয়তান তার বাম হাতে খায় ও পান করে। এমনকি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে টেবিলের মধ্যে নিয়ে আমরা যেমন খানা খাই, এই টেবিলের মধ্যেও খানা খাওয়া ঠিক হবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এরকম টেবিলে নিয়ে খানা বসে, চেয়ারে বসে টেবিলে নিয়ে নিয়ে বাসন কোসন নিয়ে বা খাবার প্লেট নিয়ে টেবিলে বসে কোনোদিন খান নাই। তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এইভাবে খাওয়া মাকরুহ হবে। তবে অবশ্য অবশ্য আপনার আমার এই যে সমস্ত জিনিস শুধু খাবারের বিষয়, যেভাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন, খানা খাইছেন, সেইভাবে আমাদের খানা খাওয়া ইবাদত হবে। শুধু তাই নয়, এই শয়তান কিন্তু নবীর তরিক মোতাবেক আমরা যদি কিছু খাই, দোয়া কালাম করে খাই, আল্লাহ শুকরিয়া আদায় করি, শয়তান কিন্তু পছন্দ করে না। তাই বাম হাতে আমাদের কখনো খাওয়া সম্ভব না, কারণ ডান হাত আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন খানা খাওয়ার জন্য, সালাম কালাম করার জন্য। কোনো কিছু যদি কোনো ছাত্র যদি শিক্ষককে একটা কলম পর্যন্তও দেয়, তো ডান হাত দিলে সেটা মানুষে বলে বা শিক্ষককে বলবে এই ছেলেটা আদব কায়দা কিন্তু জানে, কিন্তু বাম হাতে কলমটা দেওয়া পর্যন্ত চলে না, নিষিদ্ধ। তাই আমরা শুধু তাই নয়, আমরা যখন একটা পাঞ্জাবি বা শার্ট প্যান্ট পরব তখন ডান হাতটাই শার্টের সময় ডান হাতটাকে ঢুকাইতে হবে, এবং জুতা পরার সময় ডান পাটা আমাদের জুতার মধ্যে প্রবেশ করাইতে হবে। প্যান্ট পরলে আর প্যান্টের যখন পা ঢুকাবেন তখন ডাইন পাটা ঢুকাইতে হবে এবং খেয়াল রাখবেন টাকু যেন ঢেকে না যায়, এমন প্যান্ট আমাদের পরা ঠিক হবে না। সর্বদাই আমাদের এই খেয়াল রাখতে হবে যে আমাদের ডাইন দিকই আগে ব্যবহার করতে হবে। এই জন্য না ডাইন দিকে থাকবে বেহেশত, বাম দিকে থাকবে জাহান্নাম। আর এই আমল যদি করতে পারে কোনো মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাল হাসরের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। কারণ যেই ইসলাম প্রচার প্রসারের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্ব উৎকৃষ্ট মাস্টার হিসাবে, আখেরাতের আখেরাতের মাস্টার হিসাবে, পথ প্রদর্শক হিসাবে পৃথিবীতে এসেছিলেন। এজন্য আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি নাই, না দেখে বিশ্বাস করি, কোরআন হাদিস বিশ্বাস করি। আর অবশ্য অবশ্য আমাদের যা কিছু করব ডান হাতে খাবো, ডান হাতে পান করব এবং দাঁড়িয়ে পান করব না, দাঁড়িয়ে খাবো না। তো ইনশাআল্লাহ যে বিষয়ে আলোচনা হইল সেই বিষয়ে এখন সমাপ্ত করছি ইনশাআল্লাহ। এখনই ইতি রেখা টানছি। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে লাইক দিন এবং ইসলামের প্রচার প্রসারের জন্য বেশি বেশি করে আপনার বন্ধু বান্ধবের নিকট শেয়ার করুন। শেয়ার করলে আপনি এই তাবলিগের সওয়াব পাইবেন, ইসলামের প্রচার প্রসারের সওয়াব পাইবেন, অবশ্যই সওয়াব পাইবেন। এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইনশাল্লাহ অবশ্যই উপকৃত হবেন। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।